নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে 2024 সালে নাগপঞ্চমী কত তারিখে পড়েছে এবং এই পুজোর সঠিক বিধি কী। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মের বিভিন্ন উৎসবের মধ্যে অন্যতম হলো নাগপঞ্চমী। চলতি বছরে নাগপঞ্চমী তিথি পড়েছে কবে জানো? আগস্ট মাসের প্রথম সপ্তাহে। কাল সর্পদোষ থেকে শুরু করে একাধিক সমস্যা কাটাতে এই নাগপঞ্চমী তিথিতে সম্পন্ন করা হয় পুজো পদ্ধতি। তাই এবার আমরা দেখে নেব কত তারিখে এই নাগপঞ্চমী পড়েছে। নাগপঞ্চমী পড়েছে 9ই আগস্ট। এই দিনে বিধি অনুসারে নাগ দেবতার পুজো করা হবে। পঞ্চমী তিথি শুরু হবে 9ই আগস্ট সকাল 8টা 15 মিনিটে এবং পরের দিন অর্থাৎ 10ই আগস্ট সকাল 6টা 9 মিনিটে নাগপঞ্চমী তিথি শেষ হবে। নাগপঞ্চমী পুজোর শুভ মুহূর্ত পড়েছে 9ই আগস্ট দুপুর 12টা 13 মিনিটে। এই সময় থেকে সেই দিন দুপুর 1টা পর্যন্ত শুভ সময় থাকবে। প্রদোষকালে নাগ দেবতার এই পুজো খুবই শুভ বলে আমরা জানি। প্রদোষকালে সন্ধ্যা 6টা 33 মিনিটে রয়েছে পুজোর শুভ সময়। সেই সময় থেকে শুরু করে সেই দিন সন্ধে 8টা 20 মিনিট পর্যন্ত রয়েছে পুজোর শুভ সময়কাল। অনেকেই বন্ধুরা এই নাগপঞ্চমী তিথিতে উপোস করে থাকে। এই তিথিতে অনেকে শিবের আরাধনা করে। এছাড়া কাঠের পিঁড়িতে সর্প দেবতার ছবি রেখে বা মাটির তৈরি সর্পের মূর্তি পুজো করে। তাতে হলুদ, সিঁদুর, চাল, ফল নিবেদন করে সর্পদেবতার পুজো করা হয়ে থাকে। সাধারণত বন্ধুরা নাগপঞ্চমীর ব্রতর দেবতা আট নাগকে মানা হয়। এদিন অনন্ত, বাসুকী, পদ্ম, তক্ষক, কুলির, কর্কট এবং শঙ্খ এই 8টি নাগের পুজো করা হয়। চতুর্থীর দিন একবেলা খেয়ে পঞ্চমীর ব্রত শেষ করে ওই দিন বিকালে খাবার খেতে হয়। পুজোর জন্য কাঠের ছোট অংশের উপর মাটি দিয়ে সাপের প্রতিমা তৈরি করতে পারেন কিংবা মূর্তি বা ছবি রাখতে পারেন। এরপর হলুদ, লাল সিঁদুর, চাল ও ফুল দিয়ে নাগ দেবতার পুজো করতে হবে। তারপর কাঁচা দুধ, ঘি, চিনি মিশিয়ে নাগ দেবতার মূর্তি বা ছবির সামনে একটি প্রসাদ অর্পণ করতে হবে।
পুজোর শেষে নাগ দেবতাকে ধূপ ধুনা দেখাতে হবে। চাইলে এই দিন আপনি সাপুড়েদের সামান্য কিছু দক্ষিণা দিয়ে পুজোর ওই দুধ সাপকে খাওয়াতে পারেন। পুজোর শেষে নাগপঞ্চমীর কথা অবশ্যই শুনতে ভুলবেন না। তবে বন্ধুরা, তোমরা কি জানো হিন্দু ধর্মে নাগপঞ্চমী কেন এত গুরুত্বপূর্ণ? তাহলে এবার শোনো। কথিত আছে যে প্রাচীন যুগ থেকেই সাপকে দেবতা হিসেবে পুজো করা হয়, তাই নাগ পঞ্চমীতে নাগ পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। তার পাশাপাশি এই চিন্তাধারাও খুব প্রচলিত যে নাগপঞ্চমীর দিন যদি নাগ দেবতাকে ভক্তি ভরে পুজো না করা হয় তাহলে সর্পদংশনের সম্ভাবনা থাকে। এছাড়া এই দিন নাগ দেবতাকেও দুধ দিয়ে স্নান করিয়ে তারপর পুজো করে, তারপর তাকে যদি দুধ খাওয়ানো হয় তাহলে অক্ষয় পুণ্য প্রাপ্তি হয়। আবার তো অনেকেই এই দিন ঘরের সামনেই প্রবেশ পথে সাপের মূর্তি বানিয়ে এক কোণে রেখে দেন, এর ফলে বাড়িতে সাপ ঢোকে না। এই সমস্ত কারণের জন্যই নাগপঞ্চমী এত গুরুত্বপূর্ণ।